শহর কখনো ঘুমায় না। রাস্তায় আলো জ্বলে, গাড়ির হর্ন বাজে, মানুষ হাসে, কথা বলে। কিন্তু এই শহরের ভেতরেই কিছু মানুষ আছে যাদের হৃদয় অন্ধকার। এই গল্প সেই অন্ধকারের। এই গল্প তোমারও হতে পারে, এই গল্প আমারও হতে পারে, কারণ আমরা সবাই একটা সত্য থেকে পালিয়ে বেড়াই, মৃত্যু। আরিফ, বয়স ৩০, ভালো চাকরি, ভালো টাকা, কিন্তু নামাজ নেই। ছোটবেলায় মসজিদে যেত, মা হাতে ধরে নামাজ শেখাতেন, বলতেন, বাবা, নামাজ ছাড়া মানুষ বাঁচে, কিন্তু শান্তি পায় না। আরিফ তখন হাসত। আজ আর হাসে না, শুধু ভুলে থাকার চেষ্টা করে। রাত হলেই আরিফের জীবন শুরু হয়। ক্লাবের আলো, হারাম হাসি, বোতলের শব্দ। সে ভাবে এটাই জীবন। কিন্তু প্রতিটা রাত শেষে একটা প্রশ্ন তাকে তাড়া করে, আমি কি সত্যিই সুখী? উত্তর সে জানে, কিন্তু মানতে চায় না। একদিন ফোন আসে, মা খুব অসুস্থ। আরিফ যায় না, বলে কাল যাব, কিন্তু কাল আর আসে না। মা চলে যান। চলে যাওয়ার আগে শুধু বলেন, বাবা, নামাজটা ছাড়িস না। এই কথাটা আরিফের কানে বাজে আজও। সেই রাতেই বৃষ্টি নামে। আরিফ গাড়ি চালাচ্ছে দ্রুত। হঠাৎ এক বিকট শব্দ, চাকা ঘুরে যায়, চোখের সামনে অন্ধকার। এক সেকেন্ড, আরিফ ভাবে, আমি মরছি। চোখ খুলে দেখে কোনো হাসপাতাল নয়, চারপাশ অন্ধকার, দেয়াল নেই, ছাদ নেই। ভয় ঢুকে পড়ে বুকের ভেতর। একটা কণ্ঠ শোনা যায়, গভীর, ভারী, আরিফ। সে কাঁপে। কণ্ঠ বলে, তোমার আমল দেখানো হবে। হঠাৎ দৃশ্য বদলাতে থাকে। আরিফ নিজের জীবন দেখতে পায়। নামাজ ছাড়া দিন, মায়ের চোখের পানি, হারাম হাসি, ভুল পথে হাঁটা। প্রতিটা দৃশ্য ছুরির মতো কাটে। আরিফ কাঁদে, চিৎকার করে বলে, হে আল্লাহ, আমি জানতাম না, আমি বুঝিনি। কণ্ঠ উত্তর দেয়, তোমাকে তো সময় দেওয়া হয়েছিল। এই কথা শুনে আরিফ ভেঙে পড়ে। হঠাৎ নতুন দৃশ্য, মা কবরের পাশে বসে। তিনি বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। এই দোয়াটাই আলো হয়ে নামে। আরিফ সিজদায় পড়ে যায়, কান্নায় গলা আটকে যায়, হে আল্লাহ, আর একবার সুযোগ দিন, আমি বদলাব। নীরবতা, তারপর কণ্ঠ, ফজরের আজান শুনতে পাচ্ছ? আরিফ চোখ খুলে দেখে, হাসপাতাল। আজানের শব্দ বাতাসে ভাসছে, চোখ দিয়ে পানি পড়ে। সে বেঁচে আছে, কিন্তু সে জানে এটা শেষ সুযোগ। আজ আরিফ নামাজ পড়ে, কুরআন পড়ে, গরিবের পাশে দাঁড়ায়। সে জানে জীবন ছোট, মৃত্যু হঠাৎ। শেষ কথা শুধু একটাই, আজ যদি তাওবা না করো, কাল নাও থাকতে পারে। এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে বুঝে নিও, এটা গল্প না, এটা সতর্কবার্তা।